বলো।
বাবু ফোনটা একটু ভিডিও করে
হুম।
ভিডিও করতে হয়, দাঁড়া এটা।
হুম, কত আছে?
দাঁড়া দাঁড়া,
এগুলো সরা, এগুলো সরা।
এ অনেক দিতে হবে। হুম। হুম। হুম।
ও মালটা জড়িয়েও গেছে বুঝলি তো।
কি বলছে মামা, কি বলছে? হ্যাঁ বলো, বলো।
সরে যাও।
হুম।
প্লাস্টিকের জার দে,
তুমি যেটা বলবে।
তেতো যদি এরা যাবিস, এরা কামড়িয়ে দিয়ে পালাবে, কামড়ালে বিছানা বুঝতে পারবেন না। হেমোটক্সিন খুবই বিষাদ সাপ। আমাকে সব ছবিটা তুলো, ওটা দূর থেকে করো। ওই মেশিন লাগবে, ওই মেশিন লাগবে না, ওই মেশিন লাগবে না, ছোটো সাপ, ওই মেশিন এটা সাপটা বের করতে হবে।
না না তুমি
একটা প্লাস্টিকের জার দেন, প্লাস্টিক একটা ছোটো জার, ওই মেশিন সরা খুব লাফায় যাবে।
টর্চটা বন্ধ কর একবার, একবার টর্চটা বন্ধ কর।
না, টর্চটা পিছনটা যাবো, লাইটটা বন্ধ করে পিছনটা যাবো।
জারটা দিয়েছে?
পিছনটা বন্ধ করে, পিছনটা।
এটা এটা কোন সুইচ? এই সুইচেই চলবে? হ্যাঁ।
ভিডিও করে চলছেন তো?
হ্যাঁ, করছি করছি।
ফোনটা সোজা করে দিলেন?
হ্যাঁ।
ফোনটা সোজা করতে বললাম আপনাকে। এটা ইউটিউব চ্যালেঞ্জ আছে ভাই। ফোনটা আর দিকে রাখুন, বন্ধ করে দিন নাকি?
না না, বন্ধ কর।
চলুন ভিডিও চলুন। একটা প্লাস্টিক জার তুমি লম্বা দিকে সোজা দিকে আমাকে দুটো ছবি তুলে দেন তো, আমাকে সব সাপটা সহ যেন ছবিটা। এক মিনিট বাবু, ভিডিও চালু রাখবেন, বন্ধ করেন কিন্তু ভিডিওটা আট দিকে রাখবেন, ফোনটা আট দিকে ধরবেন।
না না।
সোজা হন আর আমাকে সব দু চারটে ছবি তুলে দেবেন, হয়েছে? দু চার কপি তুলে দেবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মজা নেই তো ভিতরে খুলে দেখুন। লম্বা লম্বা দিকে একটা ভিডিও করুন, আপনি ভিডিওটা করুন লম্বা দিকে, ফোনটা লম্বা দিকে না, লম্বা দিকে করুন।
ছিপিটা ধরুন, যখন বলবো টিপে টিপে দেবো। যারা এখন না এটা বার করতে হবে। তারা সাপটা কোন দিকে আছে? তুমি মোবাইলটা সরাও, মোবাইলটা সরাও,
লো।
চট করে দিয়ে চট করে দিয়ে চট করে হবে। বাবু ফোনটা নিয়ে আসুন, এটা ধূপ দেন না।
একটা ধূপ দা, ধূপ দা, ধূপ দা।
আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আছি। সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি হচ্ছে তেথরচিতি সাপ, এগুলো বাড়ির বিছানে ঢুকে যায়। সেদিন 5 নম্বর ওয়ার্ডে দুটো ছিল আমাদের ঘাটালে, রাত 12টার সময় রেস্কিউ করেছি, একদম বিছানে বালিশের তলায়।
আছে
খুবই বিষাদর সাপ।
আচ্ছা পেঁচু।
সাপটি আপনি কখন দেখেছিলেন? ফোনটাতে নাও। তো আপনার নাম কি? আপনার নামটা বলুন।
আমার নাম অগ্নি মণ্ডল।
আপনার নাম? হ্যাঁ বাবু, সাপটি আপনি কে কে দেখেছিলেন?
অগ্নি মণ্ডল।
হ্যাঁ,
9টার সময় দেখেছি।
আপনি দেখেছিলেন?
হ্যাঁ, বিজলি মল্লিক, বিজলি মল্লিক।
আপনার নামটা বলুন। হ্যাঁ, জলে বলুন। এটা ঘাটাল কত নম্বর ওয়ার্ড বাবু?
14 নম্বর।
14 নম্বর।
14 নম্বর ওয়ার্ড ঘাটাল, ঘাটাল পশ্চিম মেদিনীপুর 14 নম্বর ওয়ার্ড। সাপটি বাড়ির মধ্যে কখন দেখেছেন?
9টার সময়।
9টার সময়। ওখানে কী করছিলেন?
কিছু করিনি, ও আসছিল, গাছটা নড়ছিল দেখে আমি ঘর থেকে বেরিয়ে।
ব্লিচিং পাউডার 250, গুঁড়া চুন 1 কিলো। যেহেতু বাড়িটা আপনাদের বড়, 2 কিলো ডাস্ট চুন, গুঁড়া চুনটার সঙ্গে ব্লিচিং পাউডার 500, 1 কিলোর সঙ্গে 250 দিয়ে জলে গুলবেন, গুলে বাড়ির চারধারগুলো, বাড়ির নিচেগুলো দিয়ে মুছে দেবেন, যেন হাতে লাগাবেন না। চুনটা দেওয়া যাচ্ছে তো, ওটা 35-40 দিন রিজেকশন থাকে। আর প্রত্যেকটা বিছানের, একটা বিছানের তলায় 4টে করে ল্যাপথলিন ট্যাবলেট, যেটা কাপড়ে দেন, ওটা দেবেন, মাঝে মাঝে ওটা পাল্টে দেবেন। সবগুলো আসবে না, খুব বিষাক্ত সাপ।
বিশ্বনাথ
এটা কামড়ালে বুঝতে পারবেন। কালাচ, তেতো চিতি, চিতিবড়া, এগুলো খুব খুব বিষাক্ত সাপ, এগুলো কামড়ালে একদম বুঝতেই পারবেন না।
চেটে দেয়। গা চেটে দেয় ওরা।
মামানি, তোমার নাম?
সুপর্ণা মল্লিক।
ভিডিও বন্ধ করে দিয়েছ? ছবিগুলো একটু পাঠিয়ে দেন। শক্ত ইয়া ধূপ পেলেন নি?
না পেলে কি করবে?
ছেঁড়া নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে।
হুম হুম প্রতিটা জিনিস।
নাহলে মরে যাবে। এখন গেড়ি ভাঙাগুলো বেশি ধরা হচ্ছে।
হ্যাঁ
আপনার নাম্বারটা একটু বলুন।
62 97 50,
62
ওইটাকে ও ছবি তুলে সাতানো
62 97 50
50।
38 58,
38 58।
3858।
কি সাপ এটা?
এটা তেথোচিতি বলা হয়।
কথা
আর ছবিটা এরকম বড় করেছেন, আমি ভাবলাম চন্দ্র বড়ার মতো লাগছে। ওইটুকু সাপকে এমন ছবি বড় করেছে, 3 ফুট 4 ফুট বলছে।
হ্যাঁ হ্যাঁ, ও তো ওই বাড়ি।
আপনার নাম?
সুশান্ত মল্লিক।
এটা কত নম্বর ওয়ার্ড?
14 নম্বর ওয়ার্ড।
আপনাকে অসংখ্য ধন্যবাদ বন দপ্তরের খবর দেওয়ার জন্য। সাপটাকে রেস্কিউ করে নিয়ে যাচ্ছি।
আরে আপনার স্টাফ তো আমার বন্ধু, দেখিয়ে দেবো।
দেখে বাবু, আর কিছু বলতে আমি জাহাঙ্গীর মন্ডল, সাপটিকে রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা আমাদের ঘাটাল পশ্চিম মেদিনীপুর। কত নম্বর ওয়ার্ড বললেন?
14 নম্বর ওয়ার্ড।
14 নম্বর ওয়ার্ড। ঠিক আছে, আপনাদের অসংখ্য ধন্যবাদ। বন্ধ করুন।